হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো হাতে বানানো হরলিক্স। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি ক্ষেতের চাল, তারপরে আমরা নিয়ে নিয়েছি ডাল। ক্ষেতের চালের তিন ভাগের এক ভাগ নিতে হবে ডাল এবং আমরা গম নিব, সে গমটা নিতে হবে চালের অর্ধেক পরিমাণের। এখানে আমরা চালগুলোকে শুকিয়ে নিই, চাল এবং ডাল গম আমরা শুকিয়ে নিয়েছি রোদে। এখানে আমরা এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমরা চালগুলোকে ভেজে নিচ্ছি। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এরকম বাদামি কালার করে আমাদের ভেজে নিতে হবে চালগুলোকে। আমরা চালগুলো বাটিতে নামিয়ে নিলাম। তারপর এখানে আমরা ডাল দিয়ে দিচ্ছি। ডালগুলোকেও আমরা ভালো মতন ভেজে নেব। ডালগুলোকে আমরা নামিয়ে নিলাম। তারপর এখানে আমরা নিয়ে নিয়েছি গম। এখন আমরা গমগুলোকেও ভালোভাবে ভেজে নেব। ভাজা শেষে এখন আমরা গমগুলোকেও নামিয়ে নিচ্ছি। এখন আমরা তিনটা উপকরণ একসাথে করে নিয়েছি। তারপরে এখানে আমরা একটি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখন আমরা এটা এগুলোকে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন অথবা চেলে নিতেও পারেন।
আপনারা যখন বাচ্চাদেরকে এই এই হরলিক্সটি খাওয়াবেন তখন একটু ঘি আর খাঁটি ঝোলা গুড় দিয়ে খাওয়াতে পারেন।